আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখান থেকে আপনারা যখনই আপনারা রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে কয়েকটা কয়েকটা ভাবে আপনারা এখানে ডিপোজিট করতে পারেন। তো আপনারা যখন প্রথম ডিপোজিটটা করবেন, সবসময় মনে রাখবেন যখন আপনারা প্রথম ডিপোজিটটা করবেন অবশ্যই আপনারা এখান থেকে ডিপোজিটটা করবেন। এই প্লাসে যখন ক্লিক করবেন, প্লাসে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা এরকম একটা আসবে, যেটা হলো লেখা আছে welcome welcome bonus. তার মানে আপনি যদি এখান থেকে ডিপোজিট করেন তাহলে আপনি প্রথম ডিপোজিট থেকেই বোনাসটা পাবেন। তো আপনি যদি তিনশো টাকা ডিপোজিট করেন তিরিশ টাকা পাবেন, পাঁচশো টাকা করলে পঁচাত্তর টাকা, এক হাজার টাকা করলে দুশো টাকা বোনাস পাবেন, শুধুমাত্র একবারের জন্য। এটা আপনি এই তিনটা থেকে যে কোনো একটা আপনারা ডিপোজিট করতে পারবেন, যে কোনো একটা। তো প্রথম ডিপোজিটটা আপনারা এখান থেকে, আপনি তিনশো করলে এখান থেকে, পাঁচশো করলে এখান থেকে, এক হাজার করলে এখান থেকে, আপনার এখান থেকে যখন ডিপোজিটটা করবেন, ডিপোজিট করার পরে কিন্তু আপনারা নর্মালি যে ভিডিওটা আমি দেখাইছি সেই ভিডিওটা দেখায় ডিপোজিটটা করতে পারবেন। এখান থেকে করলে আপনারা এই বোনাসটা পাবেন। তো এটা হলো প্রথম ডিপোজিটের ক্ষেত্রে। এখন ধরেন এখন আপনি প্রথম ডিপোজিটটা করছেন, করার পরে আপনি বোনাস পাইছেন, গেম খেলছেন। এখন আপনি দ্বিতীয় ডিপোজিটটা কিভাবে করবেন? দ্বিতীয় ডিপোজিট বা তৃতীয় ডিপোজিট, চতুর্থ, যতবারই ডিপোজিট করেন ততবারই কিন্তু আপনি এখানে বোনাস পাবেন। এখানে যদি আপনি, এটা হলো নর্মালি বোনাস, নর্মালি ডিপোজিট, আপনি রেগুলার যেটা ডিপোজিট ওইটা করতে পারবেন এখান থেকে। যতবারই আপনি ডিপোজিট করেন, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ, বিশ, পঁচিশ, যতবারই ডিপোজিট করেন এখান থেকে কিন্তু এই বোনাসগুলো পাচ্ছেন। প্রত্যেকটা বার আপনি এখান থেকে ডিপোজিট পাচ্ছেন। অবশ্যই আপনার ডিপোজিটের ক্ষেত্রে আপনার পেমেন্টে ক্লিক করার পরে আপনি যে নাম্বার থেকে ডিপোজিটটা করবেন ওই নাম্বারটা আপনি লিখবেন। লেখার পরে তারপরে আপনি যখন ক্লিক করবেন তারপরে আপনাকে একটা নাম্বার দেওয়া হবে। প্রতি প্রতিবার এক এক রকম এক এক নাম্বার, এক এক সময় এক এক নাম্বার দেওয়া হবে। সেই নাম্বারে আপনি সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে সেন্ড মানি যদি না হয় তাহলে তাহলে ক্যাশ আউট করবেন। তো এটা অবশ্যই আপনারা পাঁচ মিনিটের মধ্যেই করবেন। আপনারা যখনই নাম্বারটা পাবেন পাঁচ মিনিটের মধ্যেই দ্রুত আপনারা সেই নাম্বারে সেন্ড মানি করে দিবেন। যদি আপনি পাঁচ মিনিটের উপরে হয়ে যায় তখন আপনার ডিপোজিটটা আসতে দেরি হয়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন পাঁচ মিনিটের আগে করার জন্য। তো এখান থেকে আপনারা রেগুলার ডিপোজিটটা করতে পারতেছেন। এখন আপনি চাইলে এখান থেকেও ডিপোজিট করতে পারেন অথবা এখান থেকেও ডিপোজিট করতে পারেন। এটা একটা অফার, এটা একটা অফার। এটা আপনি প্রতিদিন একবার করে এই অফারটা পাবেন। এই অফারটা কি? এখানে এখানে আপনি যাওয়ার পরে এখান থেকে যদি আপনি এখান থেকে যাওয়া এখান থেকে যাবেন, গিয়ে আপনি যদি মিনিমাম এক হাজার থেকে শুরু করে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এই অ্যামাউন্টগুলো যে কোনো একটা অ্যামাউন্ট যদি এখানে আপনি ডিপোজিট করেন, আপনি কিন্তু এই যে একটা স্পিন করার একটা অপশন পেয়ে যাবেন। আপনি কিন্তু এখান থেকে ডিপোজিট করলে আপনি কিন্তু এখান থেকে এই বোনাসগুলো তো পাচ্ছেনই, পাশাপাশি আপনি একটা স্পিন করার সুযোগ পাবেন এবং স্পিনে যদি আপনি এই অ্যামাউন্ট এখান থেকে যে কোনো একটা আসে আপনি সেটা পেয়ে যাবেন। আপনি টাকা আসলে টাকা হলে টাকা টাকা পাবেন, আর যদি অন্য কিছু পান তাহলে এগুলো আপনাকে পৌঁছায় দেওয়া হবে। তো এটা হলো এক হাজার টাকা প্রতিদিন, মানে মিনিমাম প্রতিদিন যদি এক হাজার টাকা ডিপোজিট করেন প্রতিদিন একবার করে স্পিনটা সুযোগ পাবেন যদি আপনি এখান থেকে ডিপোজিটটা করেন।
আর অবশ্যই মনে রাখবেন শুধু একবার পাবেন এটা। তো এটা আপনি এখান থেকে ডিপোজিট করতে পারেন। আরেকটা অপশন হলো যে এটা আপনি এখান থেকে যদি ডিপোজিট করেন, এখান থেকে ডিপোজিট করলে এই চারটা কার্ড আছে। এই কার্ডের সিস্টেমটা হলো আপনি এক সপ্তাহের মধ্যে যদি এই দুইটা থেকে ধরেন আপনি এই আপনি এই দুইটা থেকে যে কোনো একটা একটা চুজ করতে পারবেন, এই দুইটা থেকে যে কোনো একটা চুজ করতে পারবেন। এখন আপনি ধরেন পাঁচশো টাকা আপনি ডিপোজিট করবেন, এটা কিন্তু প্রথম ডিপোজিটের ক্ষেত্রে না, এটা আপনি দ্বিতীয় বলেন, তৃতীয় বলেন, অন্য অন্য ডিপোজিটের ক্ষেত্রে এটা এটা করবেন। ধরেন আপনি পাঁচশো টাকা ডিপোজিট করছেন, আপনি পাঁচশো টাকা ডিপোজিট করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো টাকা চলে আসবে। সাথে সাথে আপনি কিন্তু ওই দিনে বিশ টাকা একটা বোনাস পাবেন। এটার সাথে সাথে আপনি সাত দিন আপনি সাত দিন কিন্তু প্রতিদিন এই বিশ টাকা করে করে পাবেন সাত দিন। এখন আপনি প্রতিদিন কিন্তু বিশ টাকা করে করে সাত দিন পাবেন। আপনি যদি তিনশো টাকাটা নেন, আপনি তিনশো টাকা ডিপোজিট করলে আপনি তিনশো টাকা পেয়ে যাবেন এবং প্রতিদিন পাঁচ টাকা করে করে মোট সাত দিন আপনি পঁয়ত্রিশ টাকা বোনাস পাবেন। আপনি এখান থেকে যে কোনো একটা থেকে দুটো থেকে একটা একটা ডিপোজিট করতে পারবেন। সাত দিন শেষ হয়ে গেলে আপনি তিরিশ দিনের প্যাকেজটা নিতে পারেন। তিরিশ দিনের প্যাকেজে আপনি যদি পনেরোশো টাকা ডিপোজিট করেন, আপনার অ্যাকাউন্টে পনেরোশো টাকা চলে আসবে সাথে সাথে, এবং তিরিশ দিন আপনি প্রতিদিন দশ টাকা করে করে বোনাস পাবেন। আপনি যদি এটা নেন তিন হাজার টাকা ডিপোজিট করেন, এখানে তিন হাজার টাকা আসবে, আর প্রতিদিন আপনি পঁচিশ টাকা করে করে মোট তিরিশ দিন আপনি পঁচিশ টাকা করে করে এই বোনাসটা পাবেন। যে কোনো একটা এখান থেকে নিতে পারেন। তো আপনি তো আপনি ডিপোজিট করতে গেলে আপনি এখান থেকে রেগুলার ডিপোজিট করতে পারবেন, অথবা আপনি যদি এই অফারগুলো নিতে চান, এই অফার থেকে আপনি যে কোনো একটা অফার নিতে পারেন। তো এই তিন জায়গা থেকে আপনারা ডিপোজিট করলে আপনারা বেশি বোনাস পাবেন। যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ গেমের সব কিছু ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এখন ধরেন আপনি এখানে আপনার আপনি রেফার করছেন, আপনি যদি রেফার করেন, রেফার করলে আপনি কি করবেন, এখানে ক্লিক, এই যে এইখান থেকে আপনি সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। আপনার যে এখানে যে আপনি কতজন আপনার আন্ডারে রেজিস্ট্রেশন করছে এটা দেখতে পারবেন। আর যদি রেজিস্ট্রেশন থেকে কেউ যদি ডিপোজিট একবার করে, প্রথম ডিপোজিট করে, তখনই আপনার ওই প্লেয়ারটা ভ্যালিড রেফার হয়ে যাবে। এখান থেকে আপনি লিস্ট অনুযায়ী এখান থেকে সবকিছু আপনি দেখতে পারবেন। এখান থেকে দেখেন, এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার আন্ডারে কে কে ডিপোজিট করছে, কত টাকা ডিপোজিট করছে এবং আপনি আপনি কত টাকা ক্যাশব্যাক পাইছেন, সবকিছু দেখতে পারবেন এখানে। আর এটা হলো যে আপনার কমিশন, আপনার ক্যাশব্যাক। আপনার আন্ডারে পাঁচজন প্লেয়ার থাকলে পাঁচ পার্সেন্ট পাবেন, দশজন প্লেয়ার থাকলে সাত সাত পার্সেন্ট, এরকম করে দুইশো প্লেয়ার থাকলে আপনি বারো পার্সেন্ট করে করে ক্যাশব্যাক পাবেন প্রত্যেকটা রিচার্জ থেকেই, আপনার মেম্বারের রিচার্জ থেকেই।